সাম্প্রতিক সময়ে রাসেল ভাইপার সহ নানা প্রজাতির সাপ আমাদেরকে আতঙ্কিত করে তুলেছে। তবে অবাক করা তথ্য হচ্ছে, সাপের চেয়েও বিপজ্জনক প্রাণী আমাদের বাড়িতেই বসবাস করে। এছাড়াও আতঙ্কের প্রধান বিষয়, এই সাপ রয়েছে তালিকার তৃতীয় নম্বরে। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক খ্যাতনামা সাময়িকী বিবিসি সায়েন্স ফোকাস সম্প্রতি বিপজ্জনক দশটি প্রাণীর তালিকা তৈরি করেছে। যুক্তরাজ্য ভিত্তিক সাময়িকীটির তালিকায় একেবারে শীর্ষে এমন একটি প্রাণীর নাম দেখা যাচ্ছে যেটি বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় সকল মানুষের ঘরেই বসবাস করে। কিন্তু এর থেকেও নির্মম বাস্তবতা হচ্ছে, বিপজ্জনক প্রাণীদের তালিকায় মানুষের নিজের নামও উঠে এসেছে। সুতরাং বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। তালিকার প্রথমে রয়েছে মশা। দেখতে ক্ষুদ্র মনে হলেও প্রাণনাশের সংখ্যা বিবেচনায় মশা হিংস্র প্রাণীদেরকেও হার মানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে ক্ষুদ্র এই প্রাণীটির কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সারা বিশ্বে প্রতি বছর সাত লাখ পঁচিশ হাজারেরও বেশি মানুষ অকালে প্রাণ হারাচ্ছেন। মশার পরের অবস্থানে রয়েছে মানুষ। হয়তো আপনি কিছুটা হলেও অবাক হয়েছেন, অবাক হওয়ারই কথা। বিবিসি সায়েন্স ফোকাস ম্যাগাজিন বলছে, পৃথিবীতে মানুষ নিজে নিজের জন্য বিপজ্জনক একটি প্রাণী, কেননা মানুষের হাতে প্রতি বছর তার নিজস্ব প্রজাতির প্রায় চার লাখ সদস্য খুন হচ্ছে। তালিকার তিন নম্বরে রয়েছে সাপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে পৃথিবীতে প্রতি বছর প্রায় চুয়ান্ন লাখ মানুষকে সাপে কামড়ায়, যার মধ্যে একাশি হাজার থেকে শুরু করে প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষ সাপের কামড়ে মৃত্যুবরণ করে। এরপরে রয়েছে কুকুর। কুকুরকে মানুষের বিশ্বস্ত সঙ্গী ভাবা হলেও কুকুরের কামড়ে প্রতি বছর সারা বিশ্বে প্রায় উনষাট হাজার মানুষ মৃত্যুবরণ করে। এরপর রয়েছে অ্যাসাসিন বাঘ, বৃশ্চিক, কুমির, হাতি, জলহস্তি এবং তালিকার দশ নম্বরে রয়েছে বনের রাজা সিংহ।